Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে, ঠিক আছে? তো এই ভিডিওতে একটা খুব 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 বড় খুব সুন্দর গুড নিউজ দিতে চলেছি আপনাদেরকে। হয়তো অনেকেই জেনে গেছেন, আবার হয়তো অনেকে জানেন না। যারা গ্রুপে আছে অনেকেই জানে, আবার অনেকে জানে না, অনেকে খবরও নেয়নি। তো আজ আমি আপনাদের বলবো কি সেই গুড নিউজ। তো অনেক অনেক অপেক্ষা ছিল, সেই অপেক্ষার অবসান হয়েছে। Today we are launching O Connect. তো হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, আজই সেই দিন আমরা ও কানেক্ট লঞ্চ করতে চলেছি। তো সমস্ত গ্রুপে সব জায়গায় মেসেজ ছড়িয়ে গেছে, সবাই অলরেডি অনেক মানুষ জেনে গেছে। তবু আমি আপনাদের জানাতে চাই যে ও কানেক্ট আজকে লঞ্চ হচ্ছে। একদম সঠিক শুনেছেন, যে ও কানেক্টের জন্য আমরা এতদিন অপেক্ষা করে বসে আছি, যে ও কানেক্টের জন্য আমরা পল পল ইন্তজার বলে না, সেরকম ইন্তজার করছি, ওয়েট করছি, অপেক্ষা করছি, সেই সময় এসে গেছে অলরেডি। তো new release of O Connect, ঠিক আছে, new release of O Connect আজই হতে চলেছে। তো টাইম ডেট সমস্ত কিছু বলবো, ব্যাক অফিসে কী অ্যান্সার পপ আপ দিচ্ছে সেটাও বলবো। তো চলুন শুরু করা যাক দেরি না করে। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম আপডেটস পাবেন। কারণ ও কানেক্ট নিয়ে অনেক কিছু জানার বলার আছে, বলছি, ভিডিওটা দেখুন, বলছি সব। তো প্রথমে কি বলা হচ্ছে পপ আপে, লঞ্চিং নিউ ও কানেক্ট। তো তারপরে বোল্ড করে লেখা আছে নিউ রিলিজ, তার সাথে কি লেখা আছে, with great pride and excitement, খুব গর্বের সাথে এবং উত্তেজনার সাথে আমি এটা ঘোষণা করছি, OnPassive in announcing big news today. OnPassive একটা বড় বড় খবর অ্যানাউন্স করছে আজকের। যে কি খবর অ্যানাউন্স করছে না, hurray, we are launching a new O Connect. আমরা একটা নতুন ও কানেক্ট লঞ্চ করতে চলেছি, ঠিক আছে। সেটা কি ও কানেক্ট না আপনারা জানেন সেটা কি। The new application will be going live on Thursday March 14, 2024। তো ও কানেক্ট অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা লঞ্চ হতে চলেছে কবে, মার্চের 14 তারিখে 2024 সালে। তো আজই সেই দিন, অন্য কোনো দিন নয়, কাল পরশু তরশু নয়, আজই সেই দিন ও কানেক্ট লঞ্চ হতে চলেছে। Shortly after midnight Eastern time March 13, 2024। তো শর্টলি মানে হচ্ছে কিছুক্ষণ পরই, মার্চের 13 তারিখের মিড নাইটের পরে। তো আমি যে সময় ভিডিও বানাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যেই, এখন ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম হয়তো আর 15-20 মিনিটের মধ্যে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম হয়তো টপকে মার্চ 14 হয়ে যাবে। তো যখন আপনারা ভিডিওটা দেখবেন তখন অলরেডি মার্চের 14 ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম মানে ইউএসএতে হয়ে গেছে। ইউএসএতে অলরেডি যখন ভিডিওটা আপনারা সিন করবেন জানবেন যে ওখানে 12টা বেজে গেছে, মার্চের 14 হয়ে গেছে। The old application will not be available for several hours. তো পুরোনো যে ও কানেক্টেড অ্যাপ্লিকেশনটা আছে, আমি এখনও চেক করেছি, এখনও আছে। হয়তো পরবর্তীকালে যখন ভিডিও আপনি দেখবেন তখন থাকবে না, আমি এখন থেকেই বলে দিচ্ছি সেটা, কারণ তখন এইটা চলে যাবে এবং কিছুক্ষণ পরে তারপর তো আবার নিউটা আসবে, তাই না?
It is advisable to reschedule any current session from now until you see the new version. তো এটা আপনাদেরকে বলা হচ্ছে যে যদি আপনাদের কোনো মিটিং বা শিডিউল করা থাকে তাহলে সেটা রিশিডিউল করে নিন যতক্ষণ না আপনারা মানে নিউ ভার্সনটা দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে আপনার ধরুন আজকের মিটিং আছে একটু পরে, বা দুটোই, তিনটে, চারটে, পাঁচটা, এক যখনই মিটিং থাক সেটা রিশিডিউল করে নিন, মানে ক্যান্সেল করে দিন। দেন নেক্সট বলে দেবেন যে যখন নতুন ও কানেক্ট একদম আসবে তারপরে শিডিউল করে মিটিং করবেন। বোঝা গেছে? আচ্ছা, you are going to love it, guaranteed. Guarantee দিচ্ছে অ্যাজ যে আপনারা সত্যি এটাকে খুব খুব ভালোবাসবেন। এত সুন্দর গ্যারেন্টি দেওয়া মুখের কথা নয় তো, গ্যারেন্টিড। এর সাথে কি বলছে সেটা শুধু শুনুন। Another big announcement will follow in the next couple of days. তো আরও একটা বড় অ্যানাউন্সমেন্ট এরপরে হতে চলেছে, এর সাথে সাথে হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যে। কাপল অফ ডেজ মানে কয়েকদিনের মধ্যে, তো ধরে নিতে পারেন 2-4 দিন 5 দিনের মধ্যে আরও একটা বড় অ্যানাউন্সমেন্ট আমরা দেখতে চলেছি। তো we are about to crush it again, আমরা একদম ক্রাশ করে দেবো সব কিছু আবারও। তো কেমন লাগছে বলুন সবাই, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এইটা শোনার পর কেমন লাগছে, কেমন আনন্দ অনুভব করছেন সবাই জানাবেন। তবে এরপরেও অনেক কিছু বলার আছে, সব তো অ্যাজ স্যার লেখেনি, যেটা লেখেনি আমি সেটা বলছি, ভালো করে শুনে বুঝে নিন। এটাই হলো শুরুয়াত, এটাই হলো starting, we are starting the new phase. এটা ব্যাপারটা বুঝুন যে কেন আমরা এটা বলছি। তো ও কানেক্টের যে লঞ্চ, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কেন খুবই গুরুত্বপূর্ণ? কারণ দেখুন, প্রথমত ও কানেক্ট নিয়ে কি বলেছে স্যার সেটা বলবো, দেন ও কানেক্ট কেন গুরুত্বপূর্ণ, ও কানেক্ট এলে আমাদের কী লাভ হবে সেটা আমি আপনাদের বলবো। তো প্রথম কথা হচ্ছে ও কানেক্ট নিয়ে যেটা স্যার বলেছেন যে ও কানেক্ট হলো এমন একটা প্রোডাক্ট যেটা মার্কেটে আসছে, যেটা মার্কেট পুরো ক্রাশ করে দেবে। কেন ক্র্যাশ করে দেবে, কেন ডমিনেটিং কেন? কারণ এর কাছে এমন এমন দুর্মূল্য কিছু ফিচার্স আছে যেটা অন্য প্ল্যাটফর্মে নেই, একদমই নেই, জিরো। প্রথম কথা। দ্বিতীয় কথা কি, এই ফিচার্স নিয়ে যখন মার্কেটে আসবে, অ্যাজ স্যার বলেছে আমরা এই বছরের মধ্যে ভাইরাল এমন হব, এমন ভাইরাল হব যে এই বছরের মধ্যে আমরা যে ভিডিও কনফারেন্সিং প্ল্যাটফর্ম, মানে ধরুন জুম আছে, গুগল মিট আছে, মাইক্রোসফট টিমস আছে, মাই ওয়েবিনার আছে, কানেক্ট মি আছে, এরকম প্রচুর আছে। তো এরকম এদের সবারই কিছু মার্কেট আছে, পৃথিবীর যে গ্লোবাল মার্কেটে প্রত্যেকেরই কিছু কিছু শেয়ার আছে যে হ্যাঁ এত, মানে এটা আশা করি জানেন যে মার্কেট শেয়ার কাকে বলে, যে টোটাল যারা ইউজ করে তাদের মধ্যে কত পার্সেন্টেজ এর মানে জুম ইউজ করে, কত পার্সেন্টেজ লোক মিট ইউজ করে, সেটা মার্কেট শেয়ার বলা হয়। তো সেরকমই বলা হচ্ছে যে এই বছরের মধ্যে সবথেকে বেশি মার্কেট শেয়ার কনভার্টেবলে আমরা থাকবো, মানে আমরা কনভার্ট করে সবথেকে আগে যাব এই বছরে, এটা অ্যাজ স্যার বলেছে, কারণ আমরা এমন প্রোডাক্ট বানিয়েছি। ঠিক আছে, বোঝা গেল? তো এইটা হলো অ্যাজ স্যার বলেছেন এবং এটা হতে চলেছে। এবং যদি হয় তাহলে তো আপনার ভাবুন যে জুম যদি এই জায়গায় পৌঁছাতে পারে, I think জুমের মার্কেট শেয়ার 33-4%-এর আশেপাশে হবে, আমি হয়তো ভুলও বলতে পারি, বাট আমি অনেক দিন আগে দেখেছিলাম, এখন জাস্ট মাথায় এলো বললাম, নাম্বারসটা ভুলও হতে পারে, বাট তাও এরকমই আশেপাশে কিছু একটা হবে। তো সেই জায়গায় আমরা যদি 10-20%ও ধরতে পারি না, তো সেটা হিউজ নাম্বার, হিউজ বিশাল নাম্বার। এবং সেই নাম্বারের ট্রাফিক যদি আমাদের মধ্যে ডিস্ট্রিবিউশন হয় না, সেটাও অনেক অনেক, ভালো করে বুঝুন। আর এই ও কানেক্টটা কেন কেন ইম্পর্টেন্ট? কারণ ও কানেক্টটা হচ্ছে শুরু, স্টার্টিং পয়েন্ট। কেন না ও কানেক্ট শুরু হওয়ার সাথে সাথেই আমাদের পে আউটটা শুরু হবে। পে আউটটা আমাদের অপেক্ষা করে ঝুলছে ও কানেক্ট অফিসিয়াল রিলিজের জন্য। ও কানেক্ট অফিসিয়াল রিলিজের সাথে সাথে পিছনে পিছনে আমাদের প্রথমত তো 3-4 দিন 5 দিনের মধ্যে একটা couple of days ash sir বলেছে একটা গুড নিউজ আসবে। এর সাথে সাথে আরও অ্যাশ বমটাও রয়েছে। আমি জানি না এটাই অ্যাশ বম কিনা, হতে পারে অ্যাশ বম হলে অ্যাশ স্যার লিখে দিত অ্যাশ বম, হয়তো এটা আলাদা নিউজ। অ্যাশ বমও বাকি আছে, আমাদের পে আউট পেন্ডিং আছে, সেই পে আউটটা সবার আগে ক্লিয়ার হবে। তার সাথে মনে হয় ও ভেরিফাই আসারও সম্ভাবনা প্রবল। তাও এই সমস্ত কিছু পরপর হবে। তারপরে আমাদের নতুন মার্চেন্টও অ্যাড হবে, মানে নতুন প্রসেসর, মার্চেন্ট প্রসেসর, মানে আরও বিভিন্নভাবে পেমেন্ট করা যায় যাতে সেই অপশানসগুলো আরও অ্যাডেড হবে। তার সাথে সাথে আমাদের নেক্সট প্রোডাক্ট যেগুলো শিডিউলড হয়ে আছে সেগুলো আসবে। সেগুলো কি? যেমন ও ট্র্যাকার আসবে, ও ভেরিফাই আসবে, ও পাল আসবে, এরকম প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো আমাদের শিডিউলড হয়ে আছে, সেগুলো মার্কেটে লঞ্চ হবে একটা একটা করে। এবং আমরা কন্টিনিউয়াসলি নতুন মার্কেটিংয়ের দিকে এগোবো, new new styles of marketing আপনারা দেখতে পাবেন। ও কানেক্ট এখন অবধি আমরা ইউটিউব বা ওয়েব মার্কেটিং দেখিনি, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখনও সেই পরিমাণে শুরু হয়নি, যেটা প্রত্যেকটা আপনারা ইউটিউব চালালে যেমন সবসময় কিছু একটা কোম্পানির অ্যাডস দেখতে পান, সেরকম কি দেখতে পান আমাদের? পান না। তো সেই পরিমাণে অ্যাডসও শুরু হবে, অনেক কিছু শুরু হবে, আরও নতুনত্ব অ্যাড শুরু হবে, তো সেইগুলো আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অনেক অনেক গুড নিউজ আছে অপেক্ষা করছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর তার সাথে বিকেলে আমি কি হতে চলেছে ONPASSIve 360 বা ও কানেক্ট কখন আসলো সেই নিয়ে আবার ভিডিও দেবো, পারলে অবশ্যই একটা মিটিং ফিটিং করবো আপনাদের সাথে। তো চলুন শুরু, thank you so much, ভিডিওটা শেষ করছি এখানে। গুড নিউজটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much, thank you.